অবশ্যই এই দেশে যে বরকি এসেছে সে বরকি সাধারণ বরকি সেটা অনেক ভয়ঙ্কর। এই বরকির মাথা হইল ছয়টা, ছয় দিকে ছয় মাথা। এই বরকি যেদিকে একবার মুখ দেয় অটোমেটিক সব কিছু নিয়ে যায়, এবং কই যায় এই বরকি নিচেও জানে না। আপনারা দেখেছেন এই এই যে বরকি, আরো যে ছোট বরকিদের যে টাকা পয়সা যে বিদেশে সিজ করা হয়েছে, করছে না, মিলিয়ন মিলিয়ন টাকা কি করছে, বলছে কি এই টাকা দেবে না। তখন এই দেশের সরকার বলতেছে যে যদি আমাদের টাকা না দেয় তাহলে কি আসে যায় না। আরে আপনার টাকা, আপনার বাপের টাকা, এটা জনগণের টাকা, আমার ঘামের টাকা, এই ভাইয়ের ঘামের টাকা, এই ভাইয়ের ঘামের টাকা। আপনি বললেই হবে যে টাকা চলে যাক, তাতে আমাদের আসে যায় না। আপনি কি পেয়েছেন? আপনার প্রতিটা জিনিসের জবাব আমরা দিব ইনশাল্লাহ। এই বাংলার জমিনে যদি বেঁচে থাকি তাহলে আপনারা দেখতে পারবেন এই সরকারের দাঁত ভাঙা জবাব আমরা দিব। টাকা কোথায় রেখেছেন, ওই কলজার ভিতর থেকে টাকা থাবা দিয়ে নিয়ে আসবো। এই টাইগারের এক কথা, বাংলাদেশ স্বাধীন হবে ইনশাল্লাহ। যে কৃষকরা তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা পারতেছে না, অনেক কৃষক মারা গেছে, কৃষকেরা মারা গেছে, কারণ ঋণ নিয়ে তারা জমিতে ফসল ফলায়, আজকে ঘূর্ণিঝড় বন্যা এই সেইতে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, কিন্তু তাদের তাদের এই যে সার সার বলেন বীজ বলেন, এদের দাম কমে না, এদের দাম দিন দিন বাড়তেছে, আর অতিষ্ঠ হয়ে গেছে ভাই। তাই কৃষকরা রাজপথে নেমে গেছে। দেখেন আজকে কৃষকদের এটা জনসভা না, এটা কৃষকদের জনসমুদ্র। কৃষকরা বলতে চায় এই সরকারকে আমরা চাই না, এই সরকার যদি আবার ক্ষমতায় আসে বাংলাদেশের কৃষকরা আত্মহত্যা করবে। এই কৃষকরা বিশ্ববাসীকে বলতে চায় আমরা বাঁচতে চাই, আমাদেরকে বাঁচতে দিন।
নিচে করো, নিচে করো,
আমরা এই বরকি বলেন, এই হায়না বলেন, এই হায়নাদের হাত থেকে আমাদেরকে বাঁচান।
নিচে করো।
বরকিরা দু হাত তুলে বলছে, হে আল্লাহ আমাদেরকে বাঁচান। এই বরকি, এই এই কৃষক কৃষকরা হাত পেতে দোয়া করতেছে আল্লাহর দরবারে যে আল্লাহ এই ফেসিবাদী সরকার, এই গুণখুমের সরকার, এই অবৈধ সরকার, এই বরকি বাহিনী, এই হিংস্র নেকড়ে বাহিনীর হাত থেকে আল্লাহ বাঁচান। প্রতিটা কৃষক নামাজ পড়ে দোয়া করে যে আল্লাহ আমরা শান্তিভাবে ফসল ফলাবো, আর সেই ফসলের ন্যায্য মূল্য আমরা চাই।
আমি সারা বাংলাদেশে এভাবেই টাইগার সেজে প্রতিবাদ জানাই, এই সরকারের পতন চাই। এই বাংলাদেশের বাইরে জাতিসংঘের অনেক সাংবাদিক ভাইরা আছে যারা আমাকে দেখায়। আমি এভাবেই জাতিসংঘের কাছে আবদার করি, দাবি করি, আমার বাংলাদেশ ভালো নাই। আমার বাংলাদেশের সরকার যতই বলে গণতন্ত্র আছে, আসলে আমরা জানি গণতন্ত্র নাই। আমরা দেশের জনগণ, আমরা ছাড়া কেউ বলতে পারবে না যে দেশের গণতন্ত্র আছে কি নাই। তা আমার নাম শুক্র আলী খান টাইগার।